আজকের এই তথ্যটি কুয়েত প্রবাসীদের জন্য, বিশেষ করে আমাদের কুয়েতের প্রবাসী ভাই বোন যারা আছেন তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং প্রয়োজনীয়। প্লিজ সবার মাঝে শেয়ার করে দিবেন যাতে করে অন্য ভাইরা যেন উপকৃত হতে পারে। রিসেন্টলি কুয়েত দূতাবাস থেকে একটি বিজ্ঞপ্তি দিয়েছে, যেখানে বলা হয়েছে যে বর্তমানে কিছু কিছু কুয়েত প্রবাসীরা তারা এই অবস্থাটি বা এই সিস্টেমটি না জানা থাকার কারণে কুয়েত থেকে তাদেরকে ফ্লাইট থাকা সত্ত্বেও তাদেরকে আবার পাঠিয়ে দিচ্ছে, বা কুয়েত এয়ারপোর্ট থেকে তারা বাংলাদেশে গেলেও পরবর্তীতে আর কুয়েতে প্রবেশ করতে পারতেছে না, সেখান থেকে তাদেরকে পাঠিয়ে দিচ্ছে। এটা কেন করা হচ্ছে, কি কারণে করা হচ্ছে, এই ভিডিওটি না দেখলে বা না জানলে আপনারা কোনো কিছুই জানতে পারবেন না। তো বিজ্ঞপ্তিতে বলা হয়েছে যে নতুন পাসপোর্ট গ্রহণ করার পর নতুন পাসপোর্টের নাম্বার কুয়েতের সিভিল আইডিতে হালনাগাদকরণ সংক্রান্ত এই বিজ্ঞপ্তিটি। এখানে কি বলা হয়েছে যে উপযুক্ত বিষয়ে কুয়েত প্রবাসী বাংলাদেশি নাগরিকগণের অবগতির জন্য জানানো যাচ্ছে যে দূতাবাস হতে নতুন পাসপোর্ট ইস্যু করার সময় পুরাতন পাসপোর্টটি স্বয়ংক্রিয়ভাবে বাতিল হয়ে যায়। সাম্প্রতিক সময়ে লক্ষ্য করা যাচ্ছে যে কুয়েত প্রবাসী কিছু সংখ্যক বাংলাদেশি নাগরিক দূতাবাস হতে নতুন পাসপোর্ট গ্রহণ করার পরে নতুন পাসপোর্টের নম্বর কুয়েত সিভিল আইডিতে তারা হালনাগাদ না করেই দেশের উদ্দেশ্যে এয়ারপোর্টে গমন করেছেন। এই সকল কুয়েত প্রবাসী বাংলাদেশি নাগরিকগণের কুয়েত সিভিল আইডি কার্ডের নতুন পাসপোর্টের নাম্বার হালনাগাদ না থাকায় তাদেরকে কুয়েতের ইমিগ্রেশন থেকে সফর করতে না দিয়ে ফিরিয়ে দেওয়া হচ্ছে। বিড়ম্বনা মোকাবেলা করে কোনোভাবে তারা বাংলাদেশে গমন করতে পারলেও এই সকল ব্যক্তিগণ পুনরায় কুয়েত ফেরত আসতে পারতেছেন না, কারণ কুয়েতের ইমিগ্রেশন কর্তৃপক্ষ তাদেরকে স্থায়ীভাবে বহির্গমন করে দেওয়া হচ্ছে। এখানে একটা বিষয় ক্লিয়ারলি বুঝেন, যারা কুয়েতে থাকা অবস্থায় নতুন পাসপোর্ট আপনারা বানাবেন, নতুন পাসপোর্টটি পাওয়ার পরে আগের পাসপোর্টটি অটোমেটিক বাতিল হয়ে যাবে। নতুন পাসপোর্টের নাম্বার আপনার সিভিল আইডি কার্ডের সাথে এটা হালনাগাদ করে নেবেন। তা না হলে এয়ারপোর্টে আসার পরে যখন আপনার কার্ডটি বা পাসপোর্ট নাম্বারটি ওখানে শো করবে, তাদের ডাটা বেজে না আসলে আপনাকে ফিরিয়ে দিবে। আর যদি ওখান থেকে কোনোরকমভাবে আপনি আবার বাংলাদেশে এসে পড়েন, কিন্তু আবার কুয়েতে পুনরায় যখন আসবেন তখন কিন্তু ঢুকতে পারবেন না। আশা করি এই বিষয়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সেন্সিটিভ, তাই যারা কুয়েতে নতুন পাসপোর্ট বানাবেন আপনারা এই বিষয়টি মাথায় রেখে তারপরে সামনে আগাবেন।